গামটি মারা জাদু আছে, ধৈর্য বলি একবার যদি ঢুকাতে পারে তাহলে আর বেরোয় না। কথাটা কি বাড়াই বললাম না ঠিক বললাম? আওয়ামী লীগ ক্ষমতায় গেলে বিএনপির লোক আওয়ামী লীগে যোগ দেয়, বিএনপি ক্ষমতায় আসলে আওয়ামী লীগের লোক বিএনপিতে যোগ দেয়, জাতীয় পার্টি ক্ষমতায় গেলে বিএনপি আওয়ামী লীগের লোক জাতীয় পার্টি হয়, আবার আওয়ামী লীগ ক্ষমতা আসলে বিএনপি জাতীয় পার্টির লোক আওয়ামী লীগ হয়। কিন্তু একটা দলে আমি দেখেছি বাংলাদেশ জামায়াতে ইসলামীর আপনা থেকে আপনা একজন নেতা কর্মী, দুই একজন যে নেই তা বলবো না, প্রায় নেতা কর্মী হাজারো মামলা খেটেছে, কিন্তু দল পরিবর্তন করে আওয়ামী লীগের পাঁচটা গোলাম হয়নি। বিএনপি জাতীয় পার্টির ভাইরা ভুল বুঝেন না, দুই এক জায়গার সমস্যা সব জায়গায় আছে। আমাদের বাংলাদেশ জামাত ইসলামের ভিতরে যে নেই তা বলবো না, কিন্তু সেখানে কম। একবার যারা জামাত ইসলাম হয়, একবার যারা রোকন হয়, একবার যারা কর্মী ঘোষিত হয়, সে যদি দল নাও করে তবু অন্তত আর কোন দল না করলে আওয়ামী লীগ করবে না। কাব ইবনে আশরাফ বলতেছে, তুই তো নবীর দলের লোক, তুই তো বেরিয়ে আসতে পারবি না। কয় বেরিয়ে আসবে না নিয়ত ছিল, কিন্তু চাঁদা ধরিয়েছে অনেক, এই জন্য নবীর দলে আর থাকা যাবে না। কত টাকা চাঁদা? কয় চারজন চলে আসছি, চার পঞ্চাশ দুশো টাকা চাঁদা দেওয়া লাগবে, নতুবা মদিনায় থাকা যাবে না। কাব ইবনে আশরাফ বলতেছে আমার কাছে কেন? কয় আমরা আসছি, তুমি দুশো টাকা দিয়ে আমাদের একটু সাহায্য করো, যাতে করে নবীর দলের থেকে চলে আসতে পারি। কাব ইবনে আশরাফে বলল, বন্ধু দুইশো টাকা আমি তোদের দিতে পারি, সত্য হলো যুবতী মেয়ে যার ঘরে আছে সব আমার কাছে রেখে দেওয়া লাগবে, আমি বুড়ো যুবতী মেয়ে ব্যবহার করব যতদিন টাকা শোধ করতে না পারবি। মুহাম্মদ ইবনে মাসলামা বলছে, বন্ধু বলো কি? কয় আমি তো সরকারি দলের লোক, আমার চরিত্র তো ওই রকমই। বুড়ো শগুন আঠারো বছরের যুবতী নিয়ে পড়ে থাকে, আর মঞ্চে উঠে বলে, আর নেতার চরিত্র ফুলের মতন পবিত্র। নেতা এক কান পাইছি ভাই আব্দুল কাদের দুলা ভাই, দুলা ভাইয়ের চরিত্র ফুলের মতন পবিত্র। দুলা ভাই আছে যেখানে আমরা আছি সেখানে, দুলা ভাই গেছে কবরে, তোমরা কেন উপরে? হাসিনা জেল সেখান, হাসিনা ছিল যেখানে তোমরা ছিলে সেখানে, হাসিনা এখন ভারতে তোমরা কেন এপারে, হাসিনা গেছে ওপারে তোমরা কেন এপারে।
ভাই আপনি বললেন কটা বলতো ভাই? সাড়ে এগারোটা তো হয়ে গেছে। হ্যাঁ, সাড়ে এগারোটা হয়ে গেছে ভাই। আপনি কি বলেন, চলবে না ছেড়ে দেব? না বেশি না, আমি খেল হুম হুম বলবো বলবো, যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। মুরব্বী মনে হয় চাচা মুরব্বী মুরব্বী জি আল্লাহ। ও ভাই, আর আশা হবে কিনা আল্লাহই ভালো জানে। আমি যে আয়াতটা শুরু করছি, এই আয়াতটা শেষের দিকে কিছু শিক্ষণীয় বিষয় আছে, আমি সেগুলো বলেই শেষ করব। দেখি কত তাড়াতাড়ি শেষ করা যায়। আমার ভাইয়েরা, তাহলে কয়জন চলে গেছে? কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু মুসলমান একবার হলি তো আর ফিরে আসে না। বলতেছে চাঁদা আর দিতে পারি না, ফিরে আসতেছি, এই জন্য আমরা ফিরে এসেছি। কাব ইবনে আশরাফ বলতেছে, বন্ধু তাহলে আমিও নিচে আসি, তাহলে তোর নারীরা আমার কাছে বন্ধক থাওয়া লাগবে। কয় হবে না। তাহলে স্ত্রী বন্ধক রাখ। কয় তাও হবে না। তাহলে কি রাখবি? কয় আমাদের চারটে তরবারি আছে, চারটে তরবারি বন্ধক রাখবো। এই সাথে কাব ইবনে আশরাফ মুহাম্মদ ইবনে মাসলামার সঙ্গে দেখা করার জন্য নিচে নেমে আসতেছে। এবার স্ত্রীর ঘুম ভেঙে গেছে। স্ত্রী জিজ্ঞেস করছে, স্বামী এই মাঝরাত্রিতে কোথায় যাও? তো বলতেছে, আমার এক বন্ধু মুসলমান হয়ে গেছিল, তাই সে মুসলমানেতে ফিরে এসে চারখান তরবারি বন্ধক রাখবে, চার পঞ্চাশ দুশো টাকা লাগবে, দুশো টাকা নিয়ে যাচ্ছি। স্ত্রী তখন বলতেছে, যেইও না। কেন? কয় আমি আমার নাকে রক্তের গন্ধ পাচ্ছি। আমার বিশ্বাস মুসলমানের নবীর বিরুদ্ধে কথা বলেছ, মুসলমান জীবন দিতে পারে, কিন্তু নবীর বিরুদ্ধে কোনো কথা বললে মুসলমান সহ্য করতে পারে না। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ততক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মুমিন বলে দাবি করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পিতা মাতা ভাই বোন পাড়া প্রতিবেশী নেতা নেত্রী সবার চাইতে নবী মুহাম্মাদের অন্তরের ভিতরে জায়গা দিতে না পারবে, ততক্ষণ সে মুমিন বলে দাবি করতে পারবে না। মুসলমানরা নবীকে এইরকমভাবে ভালোবাসে। তুমি যাচ্ছাও তরবারি জমা দেবে আর টাকা দেবা, আমার বিশ্বাস তোমার কাল্লা আলাদা করে ফেলবে। কাব ইবনে আশরাফ বলছে, তুই মেয়ে লোক বুঝিস না, চুপ করতে থাক। আজকের সমাজে মেয়ে লোকদের দাম কম, কথা বলেন ঠিক না বা ঠিক? কিন্তু আল্লাহর নবী যুদ্ধ করতে যখন যাইতেন নারীদের সঙ্গে পরামর্শ করতেন। এই জন্য আজকের পৃথিবীর অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ, বাংলাদেশের অর্ধেকের বেশি নারী। এই নারীগুলো যদি নামাজি হয়ে যায়, এই নারীগুলো যদি দিনদার হয়ে যায়, এই নারীগুলো যদি পরেশগারিনী হয়ে যায়, এই মায়েরা যদি কোরআনওয়ালা হয়ে যায়, আল্লাহর কসম গোটা দেশ কোরআনওয়ালা হয়ে যাবে।
একজন বলেছিল, আমাকে একটা শিক্ষিত মা দাও, আমি তোমাকে একটা শিক্ষিত জাতি উপহার দেব। এই জন্য মায়ের ভূমিকা কোনো অবস্থায় কম নয়। কথা বলেন ঠিক না বে ঠিক? যে সমস্ত মা বোনেরা ওয়াজ শুনতে এসেছেন, আপনারা আমাকে দেখতেছেন না, কিন্তু আমি আপনাদের দেখতেছি। মা বোনদের কাছে আমার নসিহত হলো, যতদিন বেঁচে আছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য? সকলের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ। ও মা, মা, ও আমার মা জননী, ভালো করে শোনো, তোমার মতন একটা মায়ের সংকীর্ণ ছোট্ট একটা পেটের ভিতরে আমি ছিলাম। তোমাদের মতন একটা ছোট্ট পেটে আল্লামা সাঈদী ছিল, তোমাদের মতন একটা ছোট্ট পেটের ভিতরে মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান ছিল, তোমাদের মতন একটা ছোট্ট পেটের ভিতরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছিল। সেখান থেকে বেরিয়েছে। সুতরাং তোমাদের পেটটা বড় পবিত্র মা। এই পেটে যে সন্তানটা দিবে, তুমি যদি নামাজি হও, তোমার সন্তানও নামাজি হবে। এই জন্য এক নম্বর নসিহাত হচ্ছে মেয়েদের জন্য, পুরুষেরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, নারীরাও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে। দুই নম্বর নসিহাত হচ্ছে, মা বোন তোমরা বড় হলে পর্দা রাখো, পর্দা করো। তিন নম্বর, স্বামী বিয়ে হওয়ার পরে স্বামীর খেদমত করে চলবে আর কোরআন কায়েমের জন্য চেষ্টা করবে। আমরা পুরুষ আল্লাহর দরবারে বছরের পরে বছর কৈফাত দেবো, তোমাদের বিনা কৈফাত আল্লাহ জান্নাত দিয়ে দেবে। আল্লাহ মা বোনদেরকে জান্নাত হিসেবে কবুল করুক। আমার ভাইয়েরা চলুন সামনে যাই। মুহাম্মদ ইবনে মাসলামা এক কথা বললেন তুই চুপ, এক কথা বললেন তুমি চলে এসো। এই ছেলেরা, এই ছেলেরা, এই এই পোস্টার বিতরণ ছেলেরা একটু পরে বিতরণ করো, একটু পরে দাঁড়াও, আমার অস্ত্র শেষ হয়ে যাক, ডিস্টার্ব করো না, নয়তো তোমাদের একটা পোস্টার আমার কাছে দাও, আমি বলে দেবো, এখন ডিস্টার্ব করো না। তোমাদের একটা পোস্টার আমার মাহফিল এখানে দাও, আমি বলে দেবো। আমার ভাইয়েরা, কাব ইবনে আশরাফ চলে আসলেন। কয় টাকা দেওয়া লাগবে? দুইশো টাকা, চারি পঞ্চাশ, দুইশো টাকা। মোহাম্মদ ইবনে মাসলামা একটু এগিয়ে গিয়ে দেখা করলেন, বন্ধুরে তুমি ছাড়া আমার আর কেউ নাই, নবীর দল থেকে ফিরে এসেছি। এবার মোহাম্মদ ইবনে মাসলামা বলতেছে, বন্ধু জীবনে অনেক আতর গোলাপ দেখলাম, কিন্তু তোমার শরীর থেকে এত আতরের গন্ধ আমি তো কখন আর পাই নাই। কাব ইবনে আশরাফ বলতেছে, কাব ইবনে আশরাফ বলতেছে, আমি বড় দামি আতর ব্যবহার করি, কারণ আমি সরকারি দলের বড় নেতা, আর সরকারি দলের হ্যাডাম নেতারাই বড় বড় দামি দামি জিনিস ব্যবহার করে। যেই নেতার স্যান্ডেলের কেনা পয়সা ছিল না, তিন বছর সরকারি দলে থেকে ওই নেতা এখন কোটি কোটি টাকার মালিক। এরকম নেতা বোধহয় কুড়িগ্রাম নাই, এরকম নেতাকে কুড়িগ্রামে নাই। সেই নেতাগুলো যদি যত টাকা মেরে খেয়েছে সেই টাকাগুলো যদি ভারত বা অন্য দেশে পাচার না করে আমাদের দেশে মিল কারখানা করত, তাহলে আমাদের দেশের অনেক লোকের চাকরির কি আয়ের সংস্থা হয়ে যেত। কথা বলেন ঠিক না বেঠিক? কিন্তু এরা মেরে মেরে সব বিদেশে পাঠায়েছে।
ডাক্তার মোহাম্মদ ইউনূসকে বলি, ওরা কিন্তু দোয়া ইউনূস পড়তেছে, কিন্তু এখন আর দোয়া ইউনূস পড়লে হবে না, বিদেশের টাকা ফিরিয়ে আনা লাগবে। আইনমন্ত্রী আর দরবেশ বাবা নৌকায় চড়ি যেতে ধরা পড়িল, জানেন আপনারা? নৌকায় চড়ি যাচ্ছিল, ধরা পড়িছে। এখন ধরা পড়িতে ধরা যখন পড়িস তখন দরবেশ বাবা দোয়া ইউনূস পড়তেছে, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটা ছেলে পুলিশই ডেকে বলতেছে, স্যার এই লোক বলো সেই দরবেশ বাবা দোয়া ইউনূস পড়তেছে। তো পুলিশ তখন ফোন করেছে ইউনূস সাহেবের কাছে, স্যার দরবেশ বাবা ধরা পড়িস, দোয়া ইউনূস পড়তেছে। দরবেশ বাবা ইউনূস তখন বলতেছে, ওর বলে দে দোয়া ইউনূস পড়ে লাভ হবে না, ইউনূস তো বড় চেয়ারে বসে আছে, ও এখন দোয়া ইউনূস পড়ে লাভ হবে না, ও রিমান্ডে যাওয়া লাগবে। যতই দোয়া ইউনূস পড়াপড়ি করে এখন ইউনূস কিন্তু ক্ষমতায়। কথা বলেন, কথা বলেন। আজকের এই বিশাল কাফেলা থেকে বিশাল কাফেলা নিয়ে ইউনূস সরকারকে বলতে চাই, আপনি আপনার কাজে চালিয়ে যান, গোটা বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনার সাথে আছে। আমরা ইউনূস সরকারের সাহায্য করে এদেশকে স্বাধীন করেছি, স্বাধীনতার পতাকা আমরা বিফলে যেতে দেব না। কারা কারা স্বাধীনতার পক্ষে আছেন দুই হাত উঁচু করে আল্লাহরে দেখা। আল্লাহ এই হাতগুলোরে ইউনূস সাহেবের পক্ষে কাজ করার তৌফিক দান করুক। আরো জোরে বলেন আমিন, আরো জোরে আমিন। আমার ভাইয়েরা, মুসলমান কয়জন? বড় নেতা নিচে নেমে আসছে, এবার বলতেছে অস্ত্র জমা দাও। অস্ত্র জমা দেবে। মোহাম্মদ ইবনে মাসলামা তিনজনের বলেছে রেডি হ, আমি যখন বলবো ধর, শুধু বলবো ধর, অমনি ধরে ফেলবি। এরা তিনজন তরবারি রেখে, হাতে রেখে বোটা মানে তরবারির বাট ধরে অপেক্ষা করতেছে, শুধু হুকুম দিলেই হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে জিহাদ করো, জিহাদের হক আদায় করে মিল্লাত আবিকুম ইব্রাহিম, আর তোমাদের পিতার আনা, তোমাদের পিতার আনা ধর্মের পরে টিকে থাকো। তিনি তোমাদের নাম রেখেছে মুসলমান, ইব্রাহিমের ধর্মের পরে টিকে থাকো, কারণ তিনি তোমাদের।